হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের এসইসি পলিটিক্যাল সায়েন্স থেকে তোমাদের আমি একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করেছিলাম, যেটা হচ্ছে পার্লামেন্টারি কমিটিসগুলো, ঠিক আছে? তো আমরা সেখানে পড়েছিলাম যে পার্লামেন্টের কমিটিগুলোকে দুভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে তোমার অ্যাডহক কমিটি, যেটাকে অস্থায়ী বলছে, আর একটা হচ্ছে তোমার স্ট্যান্ডিং কমিটি, যেটাকে তোমার স্থায়ী বলছে। এবার তোমাদের সিলেবাসে কিন্তু স্থায়ী যে কমিটিগুলো রয়েছে, স্ট্যান্ডিং কমিটিগুলো, সেগুলোর ওপরে রয়েছে, ঠিক আছে? তো সেগুলোর মধ্যে তোমাদের প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে পাবলিক অ্যাকাউন্টস কমিটি। হুম, তোমাদের ফার্স্ট যে স্থায়ী কমিটির ব্যাপারে তোমাদের সিলেবাসে রয়েছে সেটা হচ্ছে পাবলিক অ্যাকাউন্টস কমিটির ব্যাপারে। তো আজকে আমি তোমাদের সেই পাবলিক অ্যাকাউন্টস কমিটির উপরে ক্লাস নেব। ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাসে যারা তোমরা যোগাযোগ করতে চাও আমাদের কাছে, যারা তোমরা পড়তে চাও আমাদের কাছে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো এখানে দেওয়া আছে দুটো, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? আমাদের পুরো কোর্স ফি রয়েছে নশো নিরানব্বই টাকায়। তোমরা কিন্তু এই টাকাতে শুধুমাত্র মেজর বা এসইসি না, তোমরা এর সঙ্গে তোমরা মাইনার পেয়ে যাচ্ছ, এমডিসি পেয়ে যাচ্ছ, এইসিও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ফুল প্যাকেজ তোমরা পেয়ে যাচ্ছ মাত্র নশো নিরানব্বই টাকায়। এবং আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে ছ মাসের আমাদের কোর্স চলবে, চার মাস কিন্তু অলরেডি চলছে এবং তোমাদের কিন্তু মাত্র আর দু মাসের মতো বাকি আছে এক্সামে। তো তোমরা দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? দেখো, তো পাবলিক অ্যাকাউন্টস কমিটি যেটা তোমাদেরকে বললাম যে আজকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির ওপরে ক্লাস নেব। তো এর পাবলিক অ্যাকাউন্টস কমিটি হচ্ছে একটি খুবই ইম্পর্টেন্ট একটা পার্লামেন্টারি কমিটি, স্ট্যান্ডিং কমিটি। তো দেখো, এর ব্যাপারে যেগুলো আমাদের জানতে হবে সেগুলো তোমাদের এখানে আমি লিখে দিচ্ছি, তো তোমাদের এক এক করে পয়েন্ট টু পয়েন্ট পড়াচ্ছি, ঠিক আছে? দেখো, সবার ফার্স্টে কি বলেছে, এটি পার্লামেন্টের স্থায়ী কক্ষ। যেটা শুরুতেই বললাম যে পার্লামেন্টে যতগুলি স্থায়ী কক্ষ রয়েছে তার মধ্যে হচ্ছে পাবলিক অ্যাকাউন্টস কমিটি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটি কমিটি, ঠিক আছে? তো এটি হচ্ছে পার্লামেন্টের স্থায়ী কমিটি, যেটিকে ভাঙা যায় মানে ভাঙা যায় না, ঠিক আছে? দেখো, অস্থায়ী যে কমিটিগুলো হয় সেগুলো কিন্তু বিশেষ উদ্দেশ্য নিয়ে তৈরি হয় এবং উদ্দেশ্যটা হয়ে মানে সে মানে উদ্দেশ্য অর্জন হয়ে গেলেই কিন্তু বা সেই যে যেই মোটিভ নিয়ে তৈরি হয় সেটা একবার কমপ্লিট হলেই কিন্তু সেই কক্ষকে মানে তার কোনো আর কি এক্সিস্টেন্স থাকে না। কিন্তু স্থায়ী কক্ষ কিন্তু এটা পার্লামেন্টের হচ্ছে যাকে বলে থেকেই যায় এবং এই কক্ষটা মানে স্থায়ী কক্ষ বলছি সরি মানে এটি স্থায়ী কমিটি পার্লামেন্টের, এবং এটি হচ্ছে মানে স্থায়ী কমিটিগুলো মেনলি হচ্ছে যেগুলো সংসদের বিভিন্ন কাজের সাথে জড়িত রয়েছে, ঠিক আছে? তো দেখো, পাবলিক অ্যাকাউন্টস কমিটি, তোমরা অ্যাকাউন্ট কথাটা শুনে বুঝতে পারছো যে এটা নিশ্চয়ই অর্থ সম্বন্ধীয় কিছু একটা হবে এই কমিটির কাজগুলো, ঠিক আছে? ঠিক তাই। তো পাবলিক অ্যাকাউন্টস কমিটিটা কি? এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থ সম্বন্ধীয় কমিটি। মানে পার্লামেন্টের যতগুলো স্থায়ী কমিটি আছে সেই স্থায়ী কমিটিগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যদি অর্থ সম্বন্ধীয়, মানে যেখানে অর্থ মানে অর্থ সংক্রান্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয় সেরকম কমিটি হচ্ছে পাবলিক অ্যাকাউন্টস কমিটি, ঠিক আছে? আর বলে রাখি, পাবলিক অ্যাকাউন্টস কমিটি কিন্তু পার্লামেন্টের যতগুলো কমিটি রয়েছে, মানে ওল্ডেস্ট কমিটিগুলির মধ্যে কিন্তু একটি হচ্ছে এই পাবলিক অ্যাকাউন্টস কমিটি, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো কি বলেছে, এই কমিটিতে মোট বাইশ জন মেম্বার থাকে। তাহলে পাবলিক অ্যাকাউন্ট কমিটির মেম্বার কতজন থাকে? বাইশ জন। এগুলো কিন্তু এমসিকিউতে খুব দিয়ে দেয়, ঠিক আছে, যে পাবলিক অ্যাকাউন্টস কমিটির মেম্বার কজন। দেখো এখানে যে মেম্বাররা রয়েছে মোট বাইশ জন মেম্বার, এরা কিন্তু পার্লামেন্টের দুই কক্ষ থেকেই আসছে। যেরকম মনে করো যে পনেরো জন হচ্ছে লোকসভা থেকে, অর্থাৎ এই বাইশ জনের মধ্যে পনেরো জন যে মেম্বার তারা কিন্তু লোকসভার প্রেসিডেন্ট, মানে লোকসভার হচ্ছে মেম্বার, ঠিক আছে? এবং বাকি সাতজন হচ্ছে রাজ্যসভার। তার মানে এই বাইশ জন যে আর কি রয়েছে মেম্বার এই কমিটিতে, সেই বাইশ জন মেম্বার কিন্তু পার্লামেন্ট থেকে আসে। যেহেতু পার্লামেন্টের কমিটি, তো এখানকার মেম্বাররাও পার্লামেন্টের কক্ষ থেকে আসছে। লোকসভা থেকে পনেরো জন এবং রাজ্যসভা থেকে হচ্ছে সাতজন, ঠিক আছে? মোট বাইশ জন মেম্বার রয়েছে পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে। আচ্ছা, তারপর দেখো কি বলেছে, eyes and ears of C C N A G, মানে ক্যাগ যেটাকে বলে, ঠিক আছে? তো ক্যাগ যে মানে যে রয়েছে, দেখো ক্যাগ হচ্ছে কি আমাদের দেশের মানে ক্যাগের হাতেই কিন্তু সব মানে হিসাব রক্ষক, মানে হিসাব রক্ষক বলা হয় ক্যাগকে, ঠিক আছে? দেশের হিসাব রক্ষক বলা হয় ক্যাগকে। তো মানে এই এই কমিটিকে বলা হচ্ছে eyes and ears of CAG, ক্যাগের চোখ এবং কান বলা হয় এই কমিটিকে। তার মানে নিশ্চয়ই ক্যাগের সাথে এর একটা সম্পর্ক আছে। অর্থাৎ দেখো ক্যাগও হচ্ছে হিসাব হিসাব নিকেশ করে, মানে ক্যাগের কাজও কিন্তু সেই অর্থ নিয়ে এবং এই কমিটির কাজও কিন্তু অর্থ নিয়েই, ঠিক আছে? তো এই দুটোর মধ্যে কিন্তু আমরা একটা রিলেশন পাই, একটা কিন্তু সম্পর্ক পাই, সেটা আমরা পরে পড়ছি, ঠিক আছে? কেন হচ্ছে পাবলিক অ্যাকাউন্টস কমিটিকে ক্যাগের আইস অ্যান্ড ইয়ার্স বলা হচ্ছে? আচ্ছা, তার একবার দেখি যে মেম্বারদের ব্যাপারটা, ঠিক আছে? তো আমরা তো পড়লামই যে মেম্বাররা পার্লামেন্ট থেকে আসে, পার্লামেন্টের দুই হাউস থেকেই আসছে, লোকসভা থেকে বেশি আসছে, তুলনামূলকভাবে রাজ্যসভা থেকে কম আসছে, ঠিক আছে? তো এই যে মেম্বাররা, এরা কিন্তু মন্ত্রিসভার মেম্বার হবে না। আমরা জানি যে লোকসভার মানে কোনো কোনো এমপি কিন্তু মন্ত্রী মানে মন্ত্রীও, কেন্দ্রীয় মন্ত্রীও, কিন্তু এই যে পাবলিক অ্যাকাউন্টস কমিটি, এই কমিটিতে যে মেম্বারদেরকে রাখা হয়েছে বা এখানকার যে মেম্বাররা রয়েছে, এরা কিন্তু পার্লামেন্টের মেম্বার হলেও এরা মন্ত্রিসভার কিন্তু মেম্বার হবে না। অর্থাৎ মন্ত্রিসভার মেম্বার নয় এমন সদস্যদের কিন্তু পার্লামেন্টের মানে এমন পার্লামেন্টের মেম্বারদেরকে কিন্তু এই পাবলিক অ্যাকাউন্টস কমিটির আর কি সদস্য হিসেবে নিয়োগ করা হয়ে থাকে।
এবং এদেরকে যে নিয়োগ করা হয় এদের এদেরও কিন্তু ভোটিং হয়, ঠিক আছে? তো এই ভোটটা কেমন? একক হস্তান্তরযোগ্য ভোট। এদের যে ভোটটা হচ্ছে সেটা কিন্তু হচ্ছে একক হস্তান্তরযোগ্য এবং গোপন ব্যালটের মাধ্যমে কিন্তু এদের ভোটটা হচ্ছে। অর্থাৎ পার্লামেন্টের দুই হাউস থেকে যে মেম্বারদেরকে নেওয়া হবে পাবলিক অ্যাকাউন্টস কমিটির মেম্বার হিসেবে, একটা কিন্তু ভোটিং হচ্ছে, ঠিক আছে? এবং এই ভোটে আর কি ভোটটা কীরকম হচ্ছে, একক হস্তান্তরযোগ্য ভোট হচ্ছে এবং এই ভোটের মাধ্যমেই কিন্তু পাবলিক অ্যাকাউন্টস কমিটির মেম্বার কারা হবে সেটা হচ্ছে নির্বাচন করা হয়ে থাকে। আচ্ছা, এবার দেখো এই যে কমিটিটা রয়েছে, এই কমিটি কিন্তু মানে বলতে পারো যে স্বতন্ত্র নয়, অর্থাৎ এই কমিটি কি করছে, লোকসভার স্পিকারের অধীনে কাজ করছে। যেহেতু এটা হচ্ছে একটা পার্লামেন্টারি কমিটি, ঠিক আছে? তো পার্লামেন্টের মধ্যে আমরা জানি যে রাজ্যসভা আপার মানে আপার হাউস হলেও লোকসভার ক্ষমতা কিন্তু একটু হলেও বেশি রাজ্যসভার তুলনায়। তো এই জন্য এই মানে এই কমিটিটা কি করছে, লোকসভার যে স্পিকার রয়েছে, আমরা জানি যে লোকসভার স্পিকার কিন্তু ভারতের যে চিফ জাস্টিস রয়েছেন সুপ্রিম কোর্টের, তার ক্ষমতার মানে সমান, অর্থাৎ লোকসভার স্পিকারের ক্ষমতা এবং হচ্ছে মানে পদের দিক থেকে বা ক্ষমতার দিক থেকে লোকসভার স্পিকার এবং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস কিন্তু ইকুয়াল। তো এই যে কমিটিটা রয়েছে পাবলিক অ্যাকাউন্টস কমিটি, এটা কিন্তু মেনলি লোকসভার স্পিকারের অধীনে কাজ করে, অর্থাৎ লোকসভার স্পিকার কিন্তু এই কমিটির বলতে পারো যে হেড, এবং তার অধীনেই কিন্তু এই কমিটির মেম্বাররা রয়েছে এবং এই কমিটির কাজও কিন্তু লোকসভার স্পিকারের আন্ডারেই হয়ে থাকে, ঠিক আছে? তারপরে দেখো কি বলেছে, এই কমিটির প্রধান হলেন বিরোধী দলনেতা, অর্থাৎ পার্লামেন্টের যিনি অপোজিশন পার্টির লিডার থাকেন সেই অপোজিশন পার্টির লিডার হচ্ছে এই কমিটির হেড হন, ঠিক আছে? মানে এই কমিটি হচ্ছে স্পিকারের আন্ডারে কাজ করে এবং যতজন আর কি মেম্বার আছে সেই সব মেম্বারদের মধ্যে যিনি হেড তিনি হচ্ছেন অপোজিশন পার্টির লিডার, ঠিক আছে? এটা মনে এটা মনে রেখো যে এই কমিটির প্রধান হচ্ছেন বিরোধী আর কি বিরোধী দলের যে আর কি নেতা তিনি, অর্থাৎ অপোজিশন পার্টির যে লিডার তাকে কিন্তু এই পাবলিক অ্যাকাউন্টস কমিটির চিফ হিসেবে, নেতা হিসেবে রাখা হয়। আচ্ছা, লাস্ট এখান থেকে তোমাদের যেটা জানতে হবে সেটা তোমাদেরকে বললামই যে ক্যাগের সাথে এর সম্পর্কটা কি, ঠিক আছে? দেখো সম্পর্কটা হচ্ছে এমন যে ক্যাগ এই কমিটির রিপোর্টকে নিয়ে পরীক্ষা করে তা সংসদে পাঠায়। অর্থাৎ এই কমিটি যখন কোনো মানে অর্থ সম্বন্ধীয় কোনো একটা বিষয় আর কি রিপোর্ট তৈরি করে, সেই রিপোর্টটা কি হচ্ছে এই কমিটির থেকে চলে যাচ্ছে কোথায়, একদম ক্যাগের কাছে। সেখানে ক্যাগ কি করছে, ক্যাগ হচ্ছে সেই রিপোর্টটাকে ভালো করে স্টাডি করছে, যদি যদি সেখানে কিছু আর কি অ্যাড করার থাকে মানে সেটাকে হচ্ছে ভালো করে অ্যামেন্ড করছে, তারপর সেটার যে সরল রূপ বা সরল যে সংস্করণ সেটাকে পাঠাচ্ছে কোথায়, পার্লামেন্টে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার পার্থক্য। মানে এই কমিটি প্রথমে হচ্ছে এই পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে সমস্ত হিসাব কিতাব হচ্ছে, তারপর তারা রিপোর্ট বানিয়ে সেটাকে পাঠাচ্ছে কার কাছে? ক্যাগের কাছে। ক্যাগ সেটাকে ভালো করে সমীক্ষা করছে, যদি কিছু অ্যাড করার থাকে, এভাবে সবটাই দেখে ওই মানে একটা বড় রিপোর্ট পাঠাচ্ছে, সেই রিপোর্টটাকে ক্যাগ কি করছে, সেটাকে হচ্ছে আর কি সিম্পল করে নিচ্ছে, হ্যাঁ সরল করে নিচ্ছে, তারপর সেই মানে ওটাকে আর কি শর্ট করে নিচ্ছে, তারপর সেটাকে পাঠাচ্ছে কোথায় ক্যাগ? পার্লামেন্টে, ঠিক আছে? পার্লামেন্টে সেটাকে পাঠাচ্ছে যাতে পার্লামেন্টে ওটার উপরে আলোচনা করা হয়। তো এই ছিল তোমাদের পাবলিক অ্যাকাউন্টস কমিটির উপরে ক্লাস। আশা করি তোমাদের ক্লাসটি হেল্পফুল হবে। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে নিউ ক্লাসে। Thank you.